শুরু হলো ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। জানা যায় ডলুবাড়ি গেট দ্বাদশ স্কুলে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে এই পরীক্ষা। এই দিন ধলাই জেলার ছাত্রছাত্রীরা এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে বসে। সকাল এগারোটা থেকে পরীক্ষা শুরু হয়। তিনটি বিভাগে পরীক্ষা হবে, বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স। চলবে বিকেল তিনটা তিরিশ পর্যন্ত। ধলাই জেলা থেকে এবার মোট দুশো বাহান্ন জন ছাত্রছাত্রী এই প্রথম পরীক্ষায় বসে, এমনটাই জানান ডলুবাড়ি হাই স্কুলের প্রধান শিক্ষিকা দীপালি দেববর্মা।
আমাদের ডলুবাড়ি গেট ক্লাস টুয়েলভ স্কুলে এবারে মানে এবারেই প্রথম জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা অনুষ্ঠিত হতে চলছে। মানে সৌভাগ্যবশত সেই জায়গার কালেকশানটা আমরা পেয়েছি, আমরা খুবই আনন্দিত। দেখা যাক যথাসাধ্য আমরা সেই কাজটা কি মানে কীভাবে সাকসেস করব বা ইয়ে করবো তা চালিয়ে যাচ্ছি। আশা করি আমরা সাকসেস করতে পারবো। আমার সহকর্মীবৃন্দ সবাই সবার সহযোগিতার ফলেই আমরা সেই পরীক্ষাটা ডিসিপ্লিন ওয়াইজ আমরা সাকসেস করতে পারবো আশা করি। পরীক্ষাটা আজকে আমাদের এখানে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে চলছে প্রথমে এগারোটা থেকে বারোটা ত্রিশ ফিজিক্স ও কেমিস্ট্রিটা। নেক্সট আবার শুরু হবে একটা থার্টি পিএম থেকে দুটা ফিফটিন পিএম বায়োলজি এক্সাম চলবে। আবার নেক্সট চলবে ম্যাথামেটিক্স, এটা চলবে দুইটা পাঁচচল্লিশ থেকে তিনটা ত্রিশ পর্যন্ত নেক্সট ম্যাথমেটিক্স পরীক্ষাটা চলবে।
কতজন স্টুডেন্ট এক্সাম দিচ্ছে?
স্টুডেন্ট আমাদের এখানে দুশো বাহান্ন জন স্টুডেন্ট, পুরা ধলাই ডিস্ট্রিক্টের থেকে স্টুডেন্ট এখানেরই ধলাই ডিস্ট্রিক্ট থেকে আমাদের আমাদের স্কুলে সব পরীক্ষাটা হচ্ছে জয়েন্ট এন্ট্রান্সের। স্টুডেন্টও আমাদের এইখানের সবাই। এখন পর্যন্ত কোনো প্রবলেম দেখা যাচ্ছে না, শান্তিপূর্ণভাবে সব কিছু চলছে, এমন কোনো বিশৃঙ্খলা নেই। ডিসিপ্লিন ওয়াইজ রুলস রেগুলেশন মেনেই আমরা সব কিছু কাজ চালিয়ে যাচ্ছি। তো এখন পর্যন্ত আমরা মানে অনুভব করছি যে শেষ পর্যন্ত আমরা সাকসেস করতে পারবো পরীক্ষা।